রবিবারের সকালে যদি এরকম একটু চিকেন কারি হয়, খাওয়াটা জমে যাবে না? নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি হাতে মাখা চিকেন কারি। তার জন্য আমি কি কি করেছি দেখো। চিকেন তো নিয়ে নিয়েছি অবশ্যই, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর মশলার জন্য দেখো নিয়েছি আদা, সব কিছু চিকেনের পরিমাণ অনুযায়ী নিয়েছি। আর নিয়েছি বেশ বড় একটা টমেটো, আদাও বেশ খানিকটাই ওই চিকেনের পরিমাণ অনুযায়ী বললাম, আদাগুলোকেও কেটে দিচ্ছি। আর টমেটোটাকেও কেটে মিক্সির জারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কতগুলো ওই পরিমাণ মতন শুকনো লঙ্কা। এবার আর এর সাথে আরও কিছু মশলা দেব, দেব হচ্ছে ধনে। আমি এই যে টেবিল চামচের দেড় টেবিল চামচ মতন ধনে দিয়ে দিলাম। এবার এই সব শুদ্ধ এটাকে পেস্ট করে নিয়ে আসবো। পুরো একদম সুন্দর করে এই যে ঘুরিয়ে পেস্ট করে নিয়ে এসেছি। এবার এগুলোকে দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে পরিমাণে পেঁয়াজ নিয়ে এসেছি তার হাফ আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে টেবিল চামচ ইউজ করছি সেই টেবিল চামচের দুই দুই টেবিল চামচ মতন টক দই। আর দিয়ে দিলাম লবণ, আর সঙ্গে অবশ্যই হলুদ। এইবার আর সঙ্গে দেবো একটু তেল, আর চিনিও দিয়ে দিলাম একটু। দিয়ে এইবার হচ্ছে এই যে তেল দিচ্ছি, তেলটা দিয়ে, তেল অবশ্যই সর্ষের তেল দিয়ে চিকেনটাকে এবার ভালো করে হাত দিয়ে মাখতে হবে। পুরো ম্যারিনেট করে এটাকে এক ঘন্টা রেখে দিলে ভালো হয়, তাহলে চিকেনটা খুব ভালো সফট হয়ে যাবে। একদম দেখো একদম পুরো চিকেনটাকে আমি খুব ভালো করে মাখিয়ে এটাকে ঘন্টাখানেক আমি রেখে দিয়েছিলাম। আর না হলে এই যে যে বোনলেস যে চিকেনগুলো সেগুলো দেখবে শক্ত থেকে যাবে। এটা দিলাম জিরের গুঁড়ো। আর দিয়ে এবার পুরো একদম সবগুলোকে খুব ভালো করে সব শুদ্ধ মেখে নিচ্ছি। মেখে এর মধ্যে কিন্তু রসুনও দেইনি, কিছুটা পেঁয়াজও বাঁচিয়ে রেখেছি, সেগুলো পরে পরে কী করে ইউজ করছি সেটা তোমাদের আমি পরে শেয়ার করছি। আর এই যে চিকেনটা মাখা হয়ে গেছে, এটাকে এইভাবে আমি পুরো একদম এক ঘন্টা রেস্টে রেখে দেব। এক ঘন্টা বাদে তারপরে এই চিকেনটাকে রান্না করার জন্য আসছি। পুরো এক ঘন্টা আমি রেস্টে রাখবো। এক ঘন্টা বাদে আমি এসে কি করছি, প্রথমেই দেখো এই যে যে রসুন, এর বেশ বড় সাইজের আমি দেড়খানা মতন রসুন দিয়ে দিয়েছি। মিক্সির জারে একটু দানাদার পেস্ট করে নিয়ে আসলাম। এইবার আর তো বাঙালি স্টাইল একটু আলু লাগবেই, বাঙালিদের তো একটু আলু না হলে দেখবে খাওয়াটা ঠিক, চিকেন খাওয়াটা ঠিক জমে না। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, এই দুই থেকে আড়াই টেবিল চামচ মতন হবে। দিয়ে তার মধ্যে এবার এই যে আলুগুলোকে পুরো লাল লাল করে ভাজবো, একদম লাল করে আলুগুলোকে ভেজে নেব।
চিকেন হাতে মাখা চিকেন কারি তো সবাই করে, আমি আমার মতন করে করেছি। দেখো রেসিপিটা তোমাদের পছন্দ হয় কি না। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তুলে নিয়ে এইবার যে তেল ছিল সেই তেলের মধ্যে দেখো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর দিলাম গোটা গরম মশলা ফোড়নে। দিয়ে এইবার সবগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়ে সুন্দর যে গন্ধ বেরোলো তারপরে দিয়ে দিলাম এই যে পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে ভাজবো। ভালো করে বলতে কি, পেঁয়াজটাকে প্রায় এইট্টি পারসেন্ট অবধি ভাজবো। পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম একটু লবণ আর সামান্য একটু হলুদও দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। অবশ্যই অল্প দিয়েছি, হলুদটা কিন্তু বেশি দেইনি। লবণ আর হলুদ দিয়ে এইবার পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভাজবো। আর পেঁয়াজ ভাজা হতে হতে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে আমি এবার তুলে নিচ্ছি। আর এ কড়াইতে কিন্তু তেল নেই, অবশ্যই একটু তেল দিতে হবে। তেল দেবো এই এক টেবিল চামচের মতন দেবো, তার বেশি দেবো না। এক টেবিল চামচ কি তারও কম। দেখো এই যে চামচ মেপেই দিলাম, এক টেবিল চামচই দিয়েছি। তার মধ্যে এবার ওই যে যে রসুনগুলো যে দানাদার পেস্ট করে রেখেছি সে রসুনটাকে দিয়ে দিলাম। এবার রসুনটাকে লাল লাল করে পুরো ভাজবো। রসুনের সুন্দর যে গত যতক্ষণ রসুন সুন্দর গন্ধ না বেরোবে ততক্ষণ রসুনটাকে নাড়বো। আর রসুনে যতক্ষণ তেল না ছাড়বে, রসুন অন্য কিছুর সাথে না ভাজার কারণ হচ্ছে রসুন দেখবে ভাজা হওয়ার আগেই তলায় ধরে যায়। সেই কারণে শুধু রসুনটা আলাদা করে একদম যা ফোড়নে দেওয়ার দিয়ে সব কিছু তুলে নিলাম। নিয়ে এইবার রসুনটাকে দিয়ে রসুন গ্যাস কমিয়ে ভাজলে দেখবে আস্তে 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 তেলটা ছেড়ে দেবে। ঠিক সেই সময় গিয়ে চিকেনগুলোকে ঢেলে দিলাম। আর পেঁয়াজটা তো আমার করে রেডি করা রয়েছে, চিকেনগুলোকে রসুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে পুরো মেশাবো। রসুনটা একদম চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপরে খুলে দেখছি পুরো চিকেনের জল গলে গেছে, একদম কি পরিমাণে জল গলেছে। এইবার এই অবস্থাতেই দিয়ে দিলাম এই যে পেঁয়াজগুলো, এই যে পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। জল গলবে তারপরে পেঁয়াজটা দিয়েছি কিন্তু একদম দেওয়ার পরে এবার চিকেনটাকে ভালো করে নেড়েচেড়ে এবার একটু কষানোর চেষ্টা করব। তবে তার আগে একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটুই দিলাম আমি, খুব বেশি দিলাম না। কালারটা আরেকটু ডিপ আসার জন্য, কালারটা একটু ভালো আসলে না বেশ চিকেন কারি তো উপর থেকে বেশ কালারটা দেখলে দেখবে লোভনীয় লোভনীয় লাগে, সেই কারণে হালকা অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এই যে যে আলুগুলোও দিয়ে দিলাম। এই করতে করতে কিন্তু চিকেনের জল টানা, এই ঝোলটা কিন্তু টানা শুরু হয়ে গেছে যে জল গলেছিল। তারপরে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে বেশ কয়েকবার করতে করতে দেখবে চিকেন কিন্তু তেল ছেড়ে দেবে। এই যে আমার কিন্তু অলরেডি চিকেনে তেল ছাড়া শুরু হয়ে গেছে।
পুরো একদম পরপর এরকম করে করতে করতে চিকেন এই যে এই অবস্থায় চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে। এবার যদি হাতে মাখা চিকেন কষা আমরা রাখতে চাই এই অবস্থায় রেখে দিতে পারি, তবে না, একটু কারি করতে হবে, কারি ছাড়া তো খেয়ে ঠিক পোষাবে না, সেই কারণে দিয়ে দিলাম জল। এবার জলটা দিয়ে, জলটা দেওয়ার পরেই দেখেছো কালারটা কেমন, ঝোলের কালারটা কেমন আসছে, দুর্দান্ত এসছে না কালারটা? ওই একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্যই দেখো, আর তার সঙ্গে বাকি সমস্ত মশলা। এইবার সবটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু চিকেনটা সিদ্ধ হতে হবে। সিদ্ধ হয়ে গেলেই ব্যাস, এই দেখো ঢাকা খুলে দিয়েছি। এটা মোটামুটি আমার কিন্তু রেডি হয়ে এসেছে, আর বেশি কিছু দেওয়ার বাকি নেই। দিলাম একটু গরম মশলার গুঁড়ো, গরম মশলাটা একটু বেশ খানিকটাই দিয়েছি, দিলাম। আর একটুখানি ঘি দিয়ে দেবো আমি। ঘি আর গরম মশলা মিশে সুন্দর একটা গন্ধ বেরোয়। আর হাতে মাখা চিকেন কারিতে দেখবে এমন কিছু কিন্তু লাগে না, খুবই হালকা করে করলে বেশ ভালো লাগে। আর চিনি তো দিয়েই দিয়েছি প্রথমেই চিকেন মাখানোর সময়। এটা পুরো রেডি হয়ে গেছে। এটা এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। দুর্দান্ত টেস্ট কিন্তু, একবার ট্রাই করো। আর অবশ্যই আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না যে রেসিপিটা কেমন হয়েছে। এই চিকেন কারির সাথে তো ভাত, রুটি, ফ্রাইড রাইস যে কোনো কিছুই, আর বলতে হবে না যে কি ভালো লাগবে। দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও ঠিক সেরকমই। আর ওই যে বললাম, সবাই তো সবার মতন করে করে, আমি আমার মতন করে করেছি। আমি যেভাবে রেগুলার করি ঠিক সেইটাই করেছি। এবার দেখো তোমাদের সবার পছন্দ হয় কি না। আর আর কি, সবাই ভালো থাকবে। আর আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজ এই যে দেখো আমি পরিবেশন করে দিচ্ছি, এই অবধিই থাক। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।